সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। পূজাকে ঘিরে জেলার মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তে প্রতিমায় রং তুলির আঁচড়। আবার অনেক মণ্ডপে প্রতিমা তৈরি করে রাখা হলেও কাজের চাপে মিলছে না রং তুলি শিল্পীদের। এদিকে দিনরাত সমান তালে চলছে রং তুলির কাজ আর ব্যস্ত সময় পার করছেন কারিগরেরা। তবে প্রতিমা রূপসজ্জা, সাজগোজ ও রং তুলির দ্রুত কাজ শেষ করতে অন্য জেলা থেকে কারিগর নিয়ে এসে কাজ করতে হচ্ছে। আর পূজা উদযাপন কমিটির নেতারা বলছে, পূজাকে ঘিরে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। সকলের সহযোগিতায় গতবারের ন্যায় এবার শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে পূজা উদযাপন করা হবে। এবারের পূজায় ৩৮০ জন পুলিশ, প্রতি মণ্ডপে ৬ থেকে ৮ জন করে আনসার ও গ্রাম পুলিশ দায়িত্ব পালন করবেন। এছাড়া সেনাবাহিনী ও সীমান্তবর্তী এলাকায় বিজিবির টহল টিম মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করবে।
আমাদের মানে প্রতিমার চুন কাজ চলতেছে। হ্যাঁ, আসলে মণ্ডপের সংখ্যা বেড়ে গেছে, কিন্তু মালিদের সংখ্যা আসলে আরো কমে গেছে বিধায় আমাদের এখানকার যে এখনো রঙের যে কাজ ছিল সেটা এখনো মানে অসমাপ্ত হয়ে আছে।
আমাদের এখানে মালাকারের অনেক শর্ট, আমরা বাইরে থেকে মালাকার নিয়ে এসে এখানে প্রতিমা তৈরি করি, এই জন্য আমাদের রং করতে একটু দেরি হচ্ছে।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপে মণ্ডপে এখন চলছে প্রতিমায় রং তুলি আর রূপসজ্জার কাজ। এবার জেলায় ২৯৯টি পূজা মণ্ডপে উৎসব মুখর পরিবেশে পূজা অনুষ্ঠিত হবে। তবে দুর্গাপূজা আসলেই বিড়ম্বনায় পড়তে হয় মণ্ডপ কর্তৃপক্ষকে। কেউ প্রতিমায় চুন লাগিয়ে অপেক্ষার প্রহর গুনছেন রং তুলির কারিগরদের জন্য, আবার কোনো মণ্ডপে প্রতিমা সাজিয়ে পূজার দিনক্ষণের অপেক্ষায়। তবে পূজার দিন যতই ঘনিয়ে আসছে ততই ব্যস্ততা বাড়ছে প্রতিমায় রং তুলি শিল্পীদের। মনের মাধুরী দিয়ে রং তুলির ছোঁয়ায় প্রতিটা প্রতিমা জেগে উঠেছে স্বমহিমায়। তুলির শৈল্পিক আচরে জীবন্ত হয়ে উঠেছে মা দুর্গা, গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী ও অসুরের প্রতিমা। প্রত্যেকটি মণ্ডপে মণ্ডপে প্রতিমাগুলো রং তুলির আঁচড় দিয়ে সৌন্দর্য ফুটিয়ে তুলতে এক মহা উৎসবে বিরামহীন দিনরাত কাজ করে হাঁপিয়ে যাচ্ছেন শিল্পীরা। তবে রঙের শিল্পী জানান, পারিশ্রমিক পুষিয়ে উঠতে না পারায় অনেকে এই কাজ থেকে সরে অন্য কাজে লিপ্ত হচ্ছে। এছাড়া রং তুলির শিল্পীর অভাবে প্রতিমা সাজাতে সাময়িক বিড়ম্বনা হচ্ছে অনেক মণ্ডপে। তবে দিনরাত কাজ করে সময় মতো প্রতিমা তৈরি করতে সক্ষম হবে।
আমরা নীলফামারী থেকে পঞ্চগড়ে আসি প্রতিমার কাজ করার জন্য। বর্তমান একটা শেষ আর দুইটা করা লাগবে।
আমাদের বাইরে থেকে মালাকার নিয়ে আসি, কাজ করি, তারপরে কাউ কাজ করতে চায় না, আর অবশ্যই মালি পাওয়া যায় না এই জায়গায়।
এ পর্যন্ত 16টা প্রতিমার কাজ করতেছি, তার মধ্যে আমাদের 6টা প্রতিমার কাজ হয়ে গেছে, বাকি আছে 10টা। তাই আমরা তো দিন রাত পরিশ্রম করতেছি, তা তার মধ্যে সময় মতো আর কি 10টা এই বাকি যে প্রতিমাগুলো আছে এগুলাও দিতে পারবো, এগুলাও আর কি কমপ্লিট হয়ে যাবে।
মন্দির কর্তৃপক্ষ বলছে, রংতুলির শিল্পীর অভাবে প্রতিমা কাজ শেষ করতে বিলম্ব হচ্ছে। সময় মতো প্রতিমার রঙের কাজ হবে, তবে সকলের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে পূজার আনুষ্ঠানিকতা শেষ করতে পারবে।
আসলে এবারে পঞ্চগড় জেলায় 299টি পূজা মণ্ডপে পূজা অর্চনা চলছে এবং বর্তমানে পূজা প্রতিমার কাজ চলছে এবং অনেক অনেক প্রতিমা আবার রং টং চলছে আর কি। তো এইবার আমাদের জেলায় আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই ভালো। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য আমাদের এসপি স্যার, ডিসি স্যার এবং এখানকার আর্মি এবং রাজনৈতিক দল সকলে সম্মিলিতভাবে প্রচেষ্টা করতেছে যেন আমরা পূজায় কোনো গোলমাল না হয়। আপাতত আমাদের পূজা পরিবেশ খুবই ভালো এবং এবার আমি আশা রাখি গতবারের ন্যায় এবারও সুন্দর এবং সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন হবে আর কি।
এদিকে জেলার পূজা উদযাপন কমিটির কর্তৃপক্ষ জানান, এবারে প্রশাসন সহ সকল ধর্মের মানুষের সহযোগিতায় শান্তিপূর্ণ পরিবেশে পূজা অনুষ্ঠিত হবে। এবারের পূজায় ৩৮০ জন পুলিশ, প্রতি মণ্ডপে ৬ থেকে ৮ জন করে আনসার ও গ্রাম পুলিশ দায়িত্ব পালন করবেন। এছাড়া সেনাবাহিনী ও সীমান্তবর্তী এলাকায় বিজিবির টহল টিম মণ্ডপের সার্বিক নিরাপত্তায় কাজ করবে।